হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাপড় যদি হয় বেক্সি বয়েল, তার মধ্যে যদি পুরা জামায় হচ্ছে আড়ি কাজ করা থাকে, এত সুন্দর ড্রেস যদি চিপ রেটে পান তাহলে কেমন হবে? ফার্স্ট হচ্ছে একটা সি গ্রিন কালার, সেকেন্ড হচ্ছে একটা purple colour, ash colour, pink colour, orange colour. পাঁচটা কালার, আমি পাঁচটা কালারই দেখিয়ে দিব, বাট আগে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। দেন হচ্ছে আমি পাশাপাশি হচ্ছে আমি প্রাইসটাও বলে দিচ্ছি। সবগুলোতে কিন্তু হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে। জামাতে অনেক কাপড় দেয়া আছে, তারপরে হচ্ছে আবার হাতার কাপড় আলাদা থাকছে। সম্পূর্ণ জামায় এইরকম হচ্ছে আড়ি কাজ করা থাকবে, সম্পূর্ণ ড্রেসে আড়ি কাজ করা প্লাস হাতার কাপড় আলাদা। এই থাকছে জামার কাপড়টা। এটা এগুলো কিন্তু সব নতুন ডিজাইন, নতুন কালেকশন, আগে কখনোই আসে নাই, নতুন কালেকশন, নতুন ডিজাইন। জামার কাপড় কত বেশি দেওয়া আছে, তার মধ্যে হাতার কাপড় এক্সট্রা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। হাতার কাপড়টা যদি দেখাই, এই থাকছে হাতার কাপড়, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড় এইটা হবে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় এক কালার হবে, প্যান্টের কাপড় এক কালার হবে, হাতার কাপড় আলাদা হবে। দেন হচ্ছে দুপাট্টাটা পাঁচ হাতের একটা নামাজি দুপাট্টা আপনারা সাথে পেয়ে যাবেন। পাঁচ হাতের একটা নামাজি দুপাট্টা, জাস্ট দুপাট্টাটা দেখেন। এটা সি গ্রিন না, এটা পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে হোয়াইট কালার, পেস্ট আর হোয়াইট। জাস্ট একটা স্ক্রিনশট নেন। প্রাইস পড়বে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় আড়ি ভাটিক, ফ্রি সাইজের আড়ি ভাটিক পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। অরেঞ্জ কালার, এখন আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, আপনাদের যেই কালারগুলো পছন্দ সেই কালারটাই নেবেন। প্যান্টের কাপড় কিন্তু এক কালার থাকবে, জামার কালার প্যান্টের কালার একদম ম্যাচিং করা এক কালার থাকবে। সম্পূর্ণ জামাটা পেয়ে যাচ্ছেন এইরকম আড়ি কাজ করা ফ্রি সাইজের একটা ড্রেস। এইটা অরেঞ্জ কালার, এক কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর স্লিভসটা একটু খুঁজে বের করি, এই থাকছে স্লিভসটা, স্লিভস প্যান্ট এক কালার।
দুপাট্টাটা পাঁচ হাতের একটা নামাজি দুপাট্টা। ওকে, এটা ভাঁজ হয়ে আছে। পাঁচ হাতের একটা নামাজি দুপাট্টা, সেম, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় আড়ি ভাটিক। পিঙ্ক কালার, একদম মানে রানী গোলাপি যেটাকে বলা হয়, রানীর মতো কালার, রানী গোলাপি। ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, ড্রেসের ডিজাইন সেম, বাট ড্রেসের ডিজাইন সব সেম। এই থাকছে স্লিভসটা, স্লিভসটা প্যান্টের কাপড় এক কালার। এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সবগুলো হচ্ছে ভাঁজ করা। আমি জাস্ট ভাঁজটা ছুটিয়ে আপনাকে দেখাচ্ছি। এই যে এই হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন সাথে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে এইরকম প্রিন্ট করা পাঁচ হাতে একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। সম্পূর্ণ জামাটা পেয়ে যাবেন ভাটিকের মধ্যে আরি কাজ করা। প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় আরি ভাটিক, অ্যাশ কালার। এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন আসছে। এই ডিজাইনটা আমার পেজে হচ্ছে আগে কখনোই দেখানো হয় নাই, একদম নতুন ডিজাইন। অ্যাশ কালার, সম্পূর্ণ কিন্তু সুতার আরি কাজ, সুতার আরি কাজ করা অ্যাশ কালার। অ্যাশ কালারটাও কিন্তু অসম লাগছে। এটা থাকছে স্লিভসটা, স্লিভস সবগুলাতেই হচ্ছে অনেক কাপড় দেওয়া আছে, অল্প স্বল্প কাপড় না। অনেক কাপড় আবার চিন্তা করে যে আপু আমরা তো একটু হেলদি, আমাদের জন্য চিন্তা করে নিয়ে আসো। আমি হচ্ছে মানে যারা চিকন আছো তারা হচ্ছে নিয়ে তোমাদের ছোট বেবি থাকলে বেবিদের জন্য ড্রেস হয়ে যাবে, আর যে আপুরা হেলদি আছো তাদের জন্য ইজিলি হয়ে যাবে। সবার কথা মাথায় রেখে হচ্ছে কালেকশন করতে হয়। এই দেখো অ্যাশ কালারটাও কিন্তু নাইস।
প্রাইস পেয়ে যাচ্ছ পাঁচশো টাকা, পাঁচশো টাকায় আড়ি ভাটিক। ভাটিক অনেক সুন্দর সুন্দর ভাটিক আসছে, বাট সবগুলোর প্রাইসই পাঁচশোতে দিয়ে দিব। পার্পল কালারটা, পাঁচটা কালার, এগুলো কিন্তু সব সেট বাই সেট, যত পিস খুশি তোমরা নিতে পারো। এগুলো কোনো হচ্ছে স্টক আউট হওয়ার মতো কোনোটা নাই, সবগুলোই হচ্ছে অ্যাভেলেবেল। দেখো জামার সাইজ কত বড়, ওকে আমি আমি আরো পিছনে চলে যাচ্ছি। দেখো জামার লং দেখো, ওকে ধরে আছি, জামার সাইজ দেখো, জামার লং দেখো, তার মধ্যে হাতার কাপড় আলাদা। জামা থেকে কিন্তু হাতার কাপড় বের হবে না, হাতার কাপড় হচ্ছে আলাদা। এই যে হাতার কাপড় আলাদা, চাইলে হাতা দিয়ে তোমরা ফুল হাতাও বানাতে পারো। হাতার কাপড় আলাদা। প্যান্টের কাপড় যে মানে আমি হচ্ছে মাপি নাই প্যান্ট কতটুকু আছে, সোয়া দুই গজ হইতে পারে বা আড়াই গজ যদি না হয় সোয়া দুই গজ তো আছেই। এই থাকছে এক কালারের একটা প্যান্ট, দোপাট্টা। পাঁচটার মধ্যে পাঁচটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন জাস্ট তোমাদের পছন্দ, দেখো তোমাদের যেটা পছন্দ হবে জাস্ট সেটাই নিবা। প্রাইস পড়বে পাঁচশো টাকা। পাঁচশো টাকায় এই সুন্দর সুন্দর আড়ি ভাটিক গোলা জলদি করে লুফে নাও। সব আপুরা ভালো থাকো, আল্লাহ হাফিজ।